বোলপুর আদালতে হাজিরা মনিরুল ইসলাম ও মুকুল রায়ের প্রসঙ্গত দু হাজার দশ সালে বালির ঘাটে নিজের বাড়িতে বুনিয়াডাঙ্গা গ্রামে সিপিআইএম সমর্থক তিন ভাই জাকের আলী কোটন শেখ ও শেখ শেখকে মারার অভিযোগ ওঠে মনিরুল ইসলাম আনারুল শাহ অনেকের বিরুদ্ধে সূত্রের খবর এই ঘটনায় খুনের প্ররোচনা দেওয়ার অভিযোগে নাম জড়িয়েছিল মুকুল রায়ের যদিও এখনকার নিয়ে হাইকোর্ট জামিন দিলেও বোধপুর কোর্ট এখনও জামিন দেয়নি সেই মামলায় বোধপুর আদালতে মোগলরা হাজিরা দেন মনিরুল ইসলাম ও মুকুল রায় এটা তো দু সালে একটা মার্ডার কেস সেই কেস আছে ওই কেসে প্রথমে একটা চার হয় চার সিটে অনেকের নাম বাদ যায় পুনরায় তৃণমূলের নেতারা মন্ডিরকে ভয় পায় সেই জন্যই নতুন করে আবার চাপ দিয়ে অন্যায় করে বেশ কিছু লোককে ভরে বহু লোক বাদ দিয়ে প্রায় সাতাশ হাজারকে ভরে এই কেসে প্রথমে প্রথমটা কেসটা ভরেছিল সিপিএম আর সিপিএম তৃণমূল ভাই ভাই হয়ে গেছে এখন তৃণমূলের নেতারা হ্যাঁ ও তো দেখা হলে এক জায়গায় পাশাপাশি ছিল একই কেসে ছিল একই কেস